চায়না থেকে বিশাল একটা বাঁশ, জুতা আর কি। তো আমার টাকাগুলো সব কই যায় ভাই? এইখানে যায়, এই বাক্সের মধ্যে যায়। আজকের ভিডিওতে আপনাকে আমি দেখামো কিভাবে আমি বাঁশ কিনে আনি বাসার মধ্যে। দুনিয়াতে যা কিছু আছে, যাই অনলাইনে দেখি, এইগুলোই আমার কিনতে মন চায়। সহজ কথায় অনলাইনে গোবর থাকলে হ্যাঁ আমার কিনতে মন চায়। না, আজকে গোবর কিনে আনি নাই, আনছি জুতা, জুতা যেগুলো আমার মায়ে দেখলে এগুলো আমার পায়ে না, আমার কপালে উঠবে। এই বাক্সের মধ্যে হইলো গিয়ে দুই জোড়া জুতা আছে, যেই জুতাগুলো আমি সুদূর চায়না থেকে আনছি, মানে ওয়েবসাইট থেকে প্রি অর্ডার করছিলাম, দীর্ঘ 25 দিন পরে তারা আমার ডেলিভারি দিছে। মনের মধ্যে তো পুরোই আকুবকা করতেছিল যে আসলে কেমন হইবে। তো এই হইলো গিয়ে এক জোড়া, এটা আসলে কি জুতা কয় কইতে পারি না। কোরিয়ান গো সুন্দর সুন্দর মাইয়া গো পায়ে দেখে আমার একদম পুরা লোভে সহ্য হয় না। কিন্তু আমার তো বোঝা উচিত ছিল আমি কোরিয়ান না রে, আর আমি এত দলাও না, আমার পাওটা এত দলা না যে আমার অনেক বেশি সুন্দর লাগবে। মাঝে মাঝে মন চায় নিজের জুতা দিয়ে নিজের মাথার উপরই বাড়ি মারি। যাই হোক, আপনাকে একটু পরে দেখাই যে আমার পায়ে আসলে কেমন লাগতেছে। আপনারাই কন তো এই জুতাটা কিনে ঠকছি না জিতছি আমি। আমার পায়ে তো ভালো মতোই পারফেক্ট হয়েছে, দেখতেও তো ভালোই লাগতেছে। আর কমফোর্টেবলের কথা কি কমু, পইরা তো সারা দুনিয়া দৌড়ান যাইবে। ভুলেও আপনারা আমার জিগাইয়েন না যে এটা কোন পেজ দিয়ে নিছি, এগুলা কোনো পেজ না, ওয়েবসাইট থেকে প্রি অর্ডার করা। এন্ড আপনাকে আর একটা জুতা দেয়, যে জুতা দেখে আমি এমন ক্রাশ খাইছি, ইচ্ছা করতেছিল উঠতে উঠতে যাইয়ে নিয়ে I. Wow, এটা কিন্তু আমি জিতছি না ঠকছি তা জানি না, তবে দেখে তো আমার মন প্রাণ পুরো জুড়েই গেছে। ভাবছিলাম প্রতিবারের মতো এইবারও ওয়েবসাইট দিয়ে আমি জুতাগুলা কিনা বাঁশ খামো, কিন্তু এইবার দেখি যে না, আমি বাঁশ খাই না, বাঁশ খাইতে খাইতে আমার শিক্ষা হয়ে গেছে। এই জন্য আমি দেখে শুনে বুঝে ভালো তাই অর্ডার দিছি। দুঃখের বিষয়, আমার ক্যামেরাম্যান না থাকা সত্ত্বে আমি একা একা ভিডিও করতেছি, আপনাকে ভালো মতো দেখাইতে পারতেছি না। এন্ড লাস্ট হইলো গিয়ে একটা বিশাল হাইনেকের বুট। এটা সামনাসামনি দেখলে আমার মায় 100% স্টক করবে। এর লাগেই তো চুপি চুপি এসে খুলতেছি যেন আম্মু না দেখে। যদিও এই বুট পরার আমার কোনোদিনই ইচ্ছা ছিল না, কিন্তু কোরিয়ান মাইয়াগো দেখে আমারও মনের মধ্যে শখ জাগছে আমি একটা শর্ট স্কার্ট পরবো, এরকম হাই নেকের একটা বুট পরবো, তারপর সে কালা একটা সানগ্লাস পরে ভুম ভুম করে বাইক চালাবো। দুঃখের বিষয়, এখনো বাইক চালানো শিখতে পারি নাই। বাইক চালানো শিখতে পারি নাই, কিন্তু এর মধ্যে বুট কেনা হয়ে গেছে। শিখতে পারি নাই তো কি হয়েছে, শিখবো তো একদিন। না, এই জুতা জোড়া আমি কিনছিলাম আমার স্পেশাল একটা শুটের লাগে, যেই শুট আপনারা অবশ্যই দেখতে পাইবেন। এখন না হইলেও খুব শীঘ্রই সেই শুট আপনারা দেখতে পাইবেন। তো আমার এই তিনখানা বাঁশ না থাকুক, তিনখানা জুতার মধ্যে কোনটা আপনার কাছে বেশি ভালো লাগছে কমেন্টে অবশ্যই জানাইবেন। আর এগুলো আমি কোন ওয়েবসাইট দিয়ে কিনছি তাও ভুলে গেছি।